১ মাস আমার কথা বলা অনুযায়ী চলুন, ১ মাস আমি যেভাবে বলছি ঠিক সেভাবে চলেন, জীবন আপনার বদলাবেই। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। আপনি জীবনে কি কোথাও আটকে গিয়েছেন? বারবার পিছন থেকে টেনে ধরছে, আপনি চাচ্ছেন সামনে আগাতে কিন্তু পারছেন না আপনার এই বাজে অভ্যাসগুলোর কারণে। আপনি কি সেই নতুন জীবনটা শুরু করতে চান যেটা এতদিন ধরে আপনি শুধু স্বপ্নই দেখে আসছেন? যদি আপনার উত্তরটা হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনার জন্য রয়েছে 30 দিনের একটা চ্যালেঞ্জ। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, এই এক মাসে যদি আপনি নিয়ম করে চলেন, তবে মাস শেষে আপনি সম্পূর্ণ নতুন এক মানুষ হবেন। শুধু শুনবেন না, আজ থেকে শুরু করেন। এই 30 দিনের চ্যালেঞ্জটি তিনটি প্রধান অভ্যাসের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এগুলো আপাত দৃষ্টিতে সহজ, কিন্তু জীবনের মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্য ক্ষমতা রাখে। ১, সকাল ৬টার আগে ঘুম থেকে উঠা। অলসতাকে দূর করুন। ৬টার আগে ঘুম থেকে উঠলে আপনি অন্যদের থেকে বেশি সময় পাবেন। এই সময়টি হবে শুধুমাত্র আপনার। নাম্বার 2, দিনে ১ ঘন্টা কঠিন কাজ করেন। মনোযোগ দিয়ে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করুন। সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো ডিস্ট্রাকশন নয়। সম্পূর্ণ মনোযোগ শুধু কাজের মধ্যে দিন। এই ১ ঘন্টা আপনার সফলতার ভিত্তি হবে। নাম্বার 3, দিনে 15 মিনিট এক্সারসাইজ করেন, 15 মিনিট পড়াশোনা করেন। যে কোনো ধরনের এক্সারসাইজ করতে পারেন, হালকা থেকে খুব ইন্টেন্সিটি বাড়িয়েও এক্সারসাইজ করতে পারেন এবং 15 মিনিটের পড়াশোনা করতে পারেন। আপনার যেই বিষয়ে পড়তে ভালো লাগে সেটাই পড়েন। আলোচনার এই পর্যায়ে আমরা এই 4টা সপ্তাহকে ইন ডিটেলস 4টা ভাগে ভাগ করে কিভাবে কি শিখবো সেটার প্ল্যানিংটা করব। চলেন দেখে নেওয়া যাক, জেনে নেওয়া যাক প্রথম সপ্তাহে কি করব। প্রথম সপ্তাহে শুধু 3টি মূল অভ্যাস নিয়ে কাজ করব। সকালে উঠা, 1 ঘন্টা কাজ করা, 30 মিনিট ব্যায়াম এবং হচ্ছে পড়াশোনা করা। কেন করব? শরীরের ক্লান্তি এবং মনের অজুহাতটাকে জয় করার জন্য। নিজেকে নিয়মের সাথে মানিয়ে নেওয়ার জন্য এই কাজগুলা ভীষণ জরুরি। এইগুলো করে প্রথম সপ্তাহে নিজেকে রেডি করে সপ্তাহ হচ্ছে ডিজিটাল ডিটক্স।
সেকেন্ড ফেলেন।
এই সপ্তাহে আমাদের কি করতে হবে? অতিরিক্ত স্ক্রিন টাইমটাকে কমাতে হবে। রাতে একটি নির্দিষ্ট সময়ের পর ফোন ব্যবহারটাকে বন্ধ রাখার অভ্যাসটা তৈরি করতে হবে। কোনো কাজ করার সময় আপনাকে যেটা করতে হবে, নোটিফিকেশনগুলো অফ করে দিতে হবে। ভাবছেন কেন এগুলো করতে হবে, তাই না? আপনার মনোযোগের যে অভাবটা, মনোযোগের অভাব দূর করে নিজের কাজের উপর নিয়ন্ত্রণ আনতে পারবেন খুব সহজে। এবার বলছি থার্ড উইক নিয়ে, আপনার আর্থিক শৃঙ্খলা ও নতুন দক্ষতা।
এগুলো কেন শিখতে হবে? আপনার খরচগুলোকে নোট করুন এবং একটি অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। প্রতিদিন একটি হলেও নতুন দক্ষতা শেখার জন্য 15 মিনিট বরাদ্দ রাখুন। হতে পারে একটা নতুন শব্দ, একটি নতুন সফটওয়্যারের ব্যবহার, তাই তো? এগুলো করলে কি লাভ হবে? অর্থ ও জ্ঞানের ক্ষেত্রে নিজের উন্নতি করতে পারবেন। চতুর্থ সপ্তাহের সম্পর্ক ও প্রতিচ্ছবি, রিফ্লেকশন সম্পর্কে জানবো। প্রতিদিন পরিবারের সাথে বা প্রিয়জনের সাথে অন্তত 15 মিনিট সময় কাটান। ফোনের কথা বলছি না, ফেস টু ফেস বলছি, সামনাসামনি বলছি। দিনের শেষে নিজের উন্নতির একটি তালিকা তৈরি করুন। কি শিখলেন, কি ভুল করলেন লিখে ফেলেন। কেন করবেন কাজগুলো মনে হচ্ছে, তাই না? ব্যক্তিগত সম্পর্কগুলোকে মজবুত করার জন্য করবেন এবং নিজের অগ্রগতিকে অ্যাসেসমেন্ট করার জন্য করবেন। একটা মজার কথা বলি, এখন আপনি ভাবছেন এইসব তো আগেও শুনেছি, কিন্তু এইবার কেন সফল হবেন? কারণ এটি কঠিন নয়, কিন্তু ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে। ছোট ছোট জয় ১ মাস ধরে জমলে তা বিশাল বিজয়ে পরিণত হবে। নিয়মই শক্তি। যখন আপনি নিজের তৈরি নিয়মগুলো মেনে চলবেন, আপনার আত্মবিশ্বাস এমন এক পর্যায়ে পৌঁছাবে যা আগে কখনো অনুভব করেননি। ৩০ দিন পর যখন আপনি আয়নায় নিজেকে দেখবেন, আপনি সেই পুরনো মানুষটিকে আর খুঁজে পাবেন না। আপনি হবেন আরো ফোকাসড, আরো শক্তিশালী এবং আরো বেশি আত্মবিশ্বাসী। তাহলে চ্যালেঞ্জ শুরু করা যাক। এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।